20 লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত 5:3। যদি 4 লিটার মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ দুধ মেশানো হয়, তবে দুধ ও জলের নতুন অনুপাত কত হবে? দেখো, 20 লিটার মিশ্রণ ছিল, সেখান থেকে 4 লিটার তুলে নিয়ে আবার 4 লিটার পিওর দুধ মেশানো হলো। তার মানে 4 লিটার মিশ্রণ যখন তুলে নেওয়া হচ্ছে তখন বাকি কত পড়ে থাকছে? 16 লিটার পড়ে থাকছে। তাহলে এই 16 লিটারে দুধ আর জল কত আছে? দুধ আছে 5-এর 5 + 3 8 গুণিত 16, that is 10 litre. 10 litre, 16 লিটারে যদি 10 লিটার দুধ থাকে তাহলে জল আছে 6 লিটার। এরপরে আরও 4 লিটার আমরা দুধ মেশালাম, তাহলে নতুন যে অনুপাতটা হবে সেটা কত হবে? 10 + 4 14 লিটার দুধ is to 6 লিটার জল, তাহলে 14:6, 2 দিয়ে কাটো, 2 7 is to 2 3, তাহলে 7:3, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। দেখো তাহলে হোমওয়ার্ক নাম্বার 1, 10 লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত 3:2। যদি 5 লিটার মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ দুধ মেশানো হয় তবে দুধ ও জলের নতুন অনুপাত কত হবে? অপশান 1:1, 2:3, 4:1, 1:4। অবশ্যই হোমওয়ার্কগুলো বাড়িতে করবে, পারলে কমেন্ট করে জানিও। এরপরে দেখো, একটি বিদ্যালয়ে 504 জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত 13:11। ওই বিদ্যালয়ে যদি 12 জন নতুন ছাত্রী ভর্তি হয় তবে এখন ছাত্র ও ছাত্রীর অনুপাত কত হবে? দেখো টোটাল 504 জন ছাত্রছাত্রী ছিল, তাহলে ছাত্র কত ছিল? 13 অনুপাত, মানে 13 বাই 13, 13 + 11 মানে 24 গুণিত 504, এতজন ছাত্র ছিল। তাহলে 24 দিয়েই ডাইরেক্ট কেটে দাও, 24 2 48, 2 4 24 1, তাহলে 13 260 273, 13 গুণিত 21, তাহলে 273 জন ছাত্র। আর তাহলে ছাত্রী কত হবে? 504 থেকে 273 বিয়োগ করতে পারি, আবার এভাবেও করতে পারি যে 11 বাই 24 গুণিত 504, এটা 21-এ কাটলো, তাহলে 11 গুণিত 21 কত হয়? 2 আর 1 দুদিকে লিখে দিলাম, মাঝখানে 2 + 1 যোগ করে দিলে 231 হয়ে গেল। এবারে দেখো 231 জন ছাত্রী ছিল, আরও 12 জন ছাত্রী নতুন এলো, তাহলে নতুন আসার পরে ছাত্রীর সংখ্যা কত হচ্ছে? 243। তাহলে নতুন রেশিও কত হবে, অনুপাত কত হবে? 273:243।
কাটাকাটি করো, 3 9 1 is to 3 8 1, মানে 91:81, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। তাহলে হোমওয়ার্ক নাম্বার 2, একটি বিদ্যালয়ের 300 জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত 19:11। ওই বিদ্যালয়ে যদি 30 জন নতুন ছাত্রী ভর্তি হয়, তবে এখন ছাত্র ও ছাত্রীর অনুপাত কত হবে? 19:15, 19:14, 11:14, 11:15। নেক্সট দেখো, কিছু পরিমাণ টাকা 160 জন পুরুষ ও কিছু সংখ্যক মহিলার মধ্যে 16:21 অনুপাতে ভাগ করা হলো। প্রত্যেক পুরুষ 4 টাকা এবং প্রত্যেক মহিলা 3 টাকা পেলে মহিলার সংখ্যা কত? এখানে টোটাল পুরুষ রয়েছে 160 জন আর প্রত্যেক পুরুষ 4 টাকা করে পেয়েছে। তাহলে টোটাল পুরুষরা টোটাল কত টাকা পেয়েছে? 160 গুণিত 4, that is 640 টাকা। এবার পুরুষ এবং মহিলার অনুপাত কত ছিল? 16:21। তাহলে পুরুষরা 16 অনুপাত টাকা পেয়েছিল, তাহলে 16 অনুপাত ইকুয়ালস টু কত? 640। মানে 16-র সাথে কত গুণ করলে 640 হচ্ছে? 16 4 64, মানে 40 গুণ করলে 640 হচ্ছে। তাহলে 21-এর সাথেও 640 গুণ করো, কত হচ্ছে? 21 4 84, মানে 840 টাকা। মহিলারা টোটাল টাকা পাচ্ছে 840 টাকা। তাহলে প্রত্যেক মহিলা 3 টাকা করে পাচ্ছে। প্রত্যেক মহিলা যদি 3 টাকা পায় তাহলে মহিলার সংখ্যা কত? 840 বাই 3, that is 3 28 84, 280 John. Option B হয়ে যাবে অ্যান্সার। তাহলে হোমওয়ার্ক নাম্বার 3 দেখো, কিছু পরিমাণ টাকা 100 জন পুরুষ ও কিছু সংখ্যক মহিলার মধ্যে 5:7 অনুপাতে ভাগ করা হলো। প্রত্যেক পুরুষ 5 টাকা এবং প্রত্যেক মহিলা 10 টাকা পেলে মহিলার সংখ্যা কত? 160, 75, 70। নেক্সট দেখো, এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত 4:5। 18 বছর আগে ওই অনুপাত 11:16 হলে এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি কত? দেখো, বর্তমান বয়সের অনুপাত দেওয়া আছে কত? 4:5। 18 বছর আগে বয়সের অনুপাত কত ছিল? 11:16। এবার এই টাইপের যখন কোশ্চেন থাকে আমাদের একটা কাজ হচ্ছে, ফার্স্ট কাজ হচ্ছে এখানে রেশিও দুটোর মধ্যে পার্থক্য কত? 1, এখানে কত? 5। আমাকে দুটোকে সমান করতে হবে। তাহলে কি করব? এখানে যেহেতু রেশিও 5 রয়েছে আমি এটাকে রেশিও 5 করব, তার জন্য মানে রেশিওর পার্থক্য 5 করব। তাহলে পার্থক্য 5 করার জন্য কি করব? বোথ সাইড 5 দিয়ে গুণ করব। তাহলে 5 4 20, 5 5 25, 20:25 পেলাম। তাহলে বর্তমান আমি ওদের বয়সের অনুপাত 20:25, 18 বছর আগে অনুপাত ছিল 11:16। এবারে দেখো 20 থেকে এটা কত কম হয়েছে? 9 কম হয়েছে। এটাও দেখো 25 থেকে 16, 9 কম হয়েছে। আর বয়সটা 18 বছর আগে 18 কম ছিল, তাহলে এই 9 ইউনিট ইকুয়ালস টু 18 বছর, তাহলে 1 ইউনিট ইকুয়ালস টু কত? 2 বছর। এবারে কি বলেছে? এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি কত? বর্তমান বয়সের অনুপাত কত? 20:25। তাহলে অনুপাতের সমষ্টি কত? 20 আর 25 যোগ করলে 45, তাহলে 45 ইউনিট ইকুয়ালস টু বের করলে বর্তমান বয়সের সমষ্টি পেয়ে যাব। 45 ইউনিট ইকুয়ালস টু কত হয়ে যাবে? 45 গুণিত 2, that is 90 years. Option A is the answer. তাহলে এইভাবে এটা করো দেখি। হোমওয়ার্ক নাম্বার 4, এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত 5:6, 12 বছর আগে ওই অনুপাত 4:5 হলে এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি কত? 130, 142, 132, 150। নেক্সট দেখো, দুটি ধনাত্মক সংখ্যার অনুপাত 5:4, তাদের বর্গের সমষ্টি সংখ্যাদ্বয়ের গুণফল অপেক্ষা 84 বেশি, সংখ্যা দুটির যোগফল কত? দেখো এখানে একটু এক্স ধরে করব। সংখ্যা দুটি আমি ধরে নিচ্ছি 5x and 4x, তাদের বর্গের সমষ্টি, বর্গের সমষ্টি কত? এটার বর্গ করলে কত পাচ্ছি? 25x square, আর এটার বর্গ করলে 16x square. তাহলে এদের বর্গের সমষ্টি এটা হচ্ছে 25x square plus 16x square, that is 41x square. এবারে সংখ্যাদ্বয়ের গুণফলের অপেক্ষা 84 বেশি। আচ্ছা, এই দুটো সংখ্যার গুণফল করলে কত পাচ্ছি? 5 4 20x square. তাহলে কি বলেছে দেখো না, বর্গের যে যোগফল হচ্ছে ওটা সংখ্যাদ্বয়ের গুণফল অপেক্ষা 84 বেশি, তার মানে এইটা ইকুয়ালস টু 20x square plus 84, তাই তো? তার মানে এইখান থেকে 41x square equals to 20x square plus 84 পেলাম। এটাকে বাঁ দিকে নিয়ে আসলে 41 মাইনাস 20 কত হচ্ছে? 21x square equals to 84। তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু কত হয়ে যাবে? 21 4-এ কেটে যাচ্ছে, তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু যদি 4 হয় তাহলে এক্স ইকুয়ালস টু ডাইরেক্ট বের করে নাও 2, root over of 4 that is 2। তাহলে এক্স ইকুয়ালস টু আমি 2 পেয়ে গেলাম। এবারে সংখ্যা দুটির যোগফল চেয়েছি, তাহলে 5x plus 4x 9x, 9x equals to কত হয়ে যাবে? 9 2 18, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এটাকে আরও একটু শর্টে করা যেতে পারে, শর্টে করতে চাইলে একটু বুঝে নাও।
এখানে অনুপাত দুটোর বর্গ বের করো, 25 আর 16 যোগ করলে কত হচ্ছে 41, আর দুটোকে গুণ করলে কত হচ্ছে 20। তাহলে 41 থেকে 20 বিয়োগ করো, কত পাচ্ছি 21। 84 বেশি বলা হয়েছিল, তাহলে 84কে 21 দিয়ে ভাগ করতে হবে, দিলে যেটা পাবো সেটাকে রুট করতে হবে। এটা একটু বুঝতে পারলে যদি তাহলে ঠিক আছে, না হলে এক্স ধরে একটু করে নিও। মানে আমার ফার্স্ট এটাকে আমি যদি সিম্পলিফাই করি, কত বেশি বলেছে 84 বেশি বলেছে, পুরোটাকে রুটের মধ্যে রাখবে, যত বেশি বলেছে ওটাকে ওপরে রাখলে, আর নিচে হবে কি না এই দুটোর বর্গের যোগফল মাইনাস এই দুটোর গুণফল, that is 5 square plus 4 square, যেহেতু বর্গের সমষ্টি বলেছে 5 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার মাইনাস গুণফল, that is 5 into 4। তাহলে এখান থেকে আমি ডাইরেক্ট পেয়ে যাচ্ছি রুট ওভার অফ 84 বাই 25 16 41 minus 20 21, 21 4 that is 2। এবারে কি বলেছে, এটা 1 ইউনিট ইকুয়ালস টু আমি 2 পেলাম, আর এখানে যোগফল চেয়েছে, তাহলে 5 আর 4 যোগ করলে কত হচ্ছে 9, তাহলে 9 ইউনিট ইকুয়ালস টু 9 2 18 হয়ে যাবে, অ্যান্সার অপশান বি হয়ে যাবে। তো যদি এইভাবে সূত্র মনে রাখতে পারো ভালো, আর না হলে এটা এক্স ধরে করে নিও, কারণ এটা একটু মনে রাখা একটু মনে হয় ডিফিকাল্ট হতে পারে। আরেকবার বলে দিচ্ছি শর্ট ট্রিক্সটা, এটা 1 ইউনিট বের করার জন্য 1 unit equals to root over of যত বেশি বলেছে ওইটা বাই, যেহেতু দুটোর বর্গের সমষ্টি বলেছে তাহলে অনুপাতের বর্গের সমষ্টি করব মাইনাস সংখ্যাদ্বয়ের গুণফল, এখানে আমি অনুপাত দুটোর গুণফল করব 5 ইন্টু 4 দিলে এটা রুট ওভার অফ এটা করলে 1 ইউনিট পেয়ে যাব। আর 1 ইউনিট পেলে আমাকে এখানে যোগফল বলেছে, যোগফল অনুপাতের যোগফল করে তার সাথে যত ইউনিট হচ্ছে তার সাথে এই 1 ইউনিটের ভ্যালু এ করলে হলো। আমাকে যদি গুণফল বলতো তাহলে 5 ইন্টু 4 সেটার সাথে ইউনিট গুণ করে দিলে হয়ে যেত, কিন্তু যা বলবে সেইভাবে করব। গুণফল বললে দেখো গুণফল কিন্তু এইভাবে করলে হয়ে উঠতো না, কারণ এখানে ধরো 5x 4x unit হয়ে গেল, টোটাল 5 4 20 গুণিত 2 স্কোয়ার আসতো তবে গিয়ে হতো, মানে কারণ এক একটা সংখ্যা হয়ে যাচ্ছে 5 2 10, আর একটা সংখ্যা হয়ে যাচ্ছে 4 2 8, তাহলে 10 8 80।
আর এটাও দেখো 20 4-এ 80 হবে। যখন গুণ করা হচ্ছে তখন দুটোর থেকেই আসছে ইউনিটটা, সেই জন্য। তো যাই হোক, এখানে যেহেতু যোগ বলেছে, আর সব থেকে ভালো এক ইউনিট বের করে নিয়ে আমার ইউনিটগুলো এখানে বসিয়ে দিয়ে করে নেওয়া, তবে গিয়ে। আর এই টাইপের যখন একটু বেশি জটিল হয়ে যাবে তখন এক্স ধরে নেবে, ইজিলি হয়ে যাবে। এবারে হোমওয়ার্ক নাম্বার 5 দেখো, তিনটি সংখ্যার অনুপাত 3:7:10 এবং প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা 60 বেশি, সংখ্যা তিনটির যোগফল কত? 160, 150, 130, 120। নেক্সট দেখো, তিনটি সংখ্যার অনুপাত 5:7:12 এবং প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা 50 অধিক, সংখ্যা তিনটির যোগফল কত? এর হোমওয়ার্ক ওখানে চলে গেছে আর ওখানের হোমওয়ার্ক এখানে এসে গেছে। সেই আচ্ছা, আগের অঙ্কটার এই অঙ্কটার হোমওয়ার্ক নাম্বার 6 রয়েছে। দেখো, দুটি ধনাত্মক সংখ্যার অনুপাত 7:5, তাদের বর্গের সমষ্টি সংখ্যাদ্বয়ের গুণফল অপেক্ষা 351 বেশি, সংখ্যা দুটির যোগফল কত হবে? ওটার হোমওয়ার্কটা এখানে রয়েছে। হোমওয়ার্ক নাম্বার 6 দিয়েই ওটাকে অ্যান্সার করবে, বুঝে নেবো তাহলে। এবারে দেখো, তিনটি সংখ্যার অনুপাত 5:7:12 এবং প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা 50 অধিক, সংখ্যা তিনটির যোগফল কত হবে? এই টাইপের যখন কোশ্চেন থাকবে, আমার প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল বলেছে, আমি প্রথম ও তৃতীয় সংখ্যার অনুপাতকে যোগ করব। 12 আর 5 যোগ করলে কত হচ্ছে? 17। এবারে কি বলেছে, এই যোগফলটা দ্বিতীয় সংখ্যা অপেক্ষা 50 বেশি। আমাকে এই যোগফলটা দ্বিতীয় সংখ্যার অনুপাত থেকে কত বেশি সেটা দেখে নিই। 7 বিয়োগ করে দিচ্ছি, ফার্স্ট এবং থার্ডের যোগফল মাইনাস সেকেন্ড, that is 10। তার মানে এই 10 ইউনিট ইকুয়ালস টু 50। তাহলে এক ইউনিট ইকুয়ালস টু কত হবে? 5। এবারে কি বলেছে, সংখ্যা তিনটির যোগফল চেয়েছে। সংখ্যা তিনটির যখন যোগফল চাইবে, আমরা তিনটে অনুপাতে এই তিনটেকে যোগ করে 5 দিয়ে গুণ করে দিলে হয়ে যাবে, কারণ এক ইউনিট সমান 5। তাহলে এই তিনটে গুণ করে দিলে কত হচ্ছে, যোগ করে দিলে 5 7 12 12 24, তাহলে 24 ইউনিট ইকুয়ালস টু কত হয়ে যাবে? 24 5 120, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার।
যখন যোগ করতে বলা থাকবে তখন আমরা এমনি করে নেব, কিন্তু যদি গুণ করতে বলে তখন কিন্তু এটা যদি বলতো যে তিনটি সংখ্যার গুণফল কত, সেটাকেও করা যাবে। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, 5 গুণিত 7 গুণিত 12 এভাবে করতে হবে, গুণিত 5 গুণিত 7 গুণিত 12 গুণিত এখানে যে 1 ইউনিট পেলাম তার হোল কিউব করতে হবে। কারণ কি প্রত্যেকটার সাথে তো 5 করে গুণ হচ্ছিল, তবে গিয়ে নাম্বারটা আসছিল। আর যখন যোগ করতে হচ্ছে আমাকে আর হোল কিউব করতে হচ্ছে না, তখন 5x 7x 12x যোগ করলে কি হয়, 5 7 12 12 24x হয়ে যায়। কিন্তু যখন 5x 7x 12x গুণ করি তখন কি হয়, শেষে x cube হয়, সেই জন্য এখানে 5 কিউব করছি। এটা যদি গুণ করতে বলা হতো তখন। ঠিক আছে, তাহলে এর হোমওয়ার্কটা হোমওয়ার্ক নাম্বার 5-এ রইল। তিনটি সংখ্যার অনুপাত 3:7:10 এবং প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা 60 বেশি হলে সংখ্যা তিনটির যোগফল কত? 160, 150, 130, 120। অবশ্যই হোমওয়ার্কগুলো বাড়িতে করো এবং পারলে কমেন্ট করে জানিও।